আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আজকে এত সুন্দর কিছু গর্জিয়াস ড্রেস দেখাবো ভাই, সুতি কিন্তু এক্সক্লুসিভ যারা ড্রেস খোঁজেন, বিশেষ করে যেসব আপুরা হয় না যে আমি সুতি ড্রেসই পরবো বাট একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করব, আমার ড্রেসটা যেন কোয়ালিটির সাথেও ম্যাচ করে, আমার পার্সোনালিটির সাথেও ম্যাচ করে, আবার সুতি বলে জিনিসটাকে যেন অবহেলা না করা হয়, তাদের জন্য আজকে ড্রেসগুলো দেখানো।
হুম, না করেন, জি।
সামনে যেহেতু আস্তে আস্তে হচ্ছে গিয়ে আমরা ঈদের দিকে অগ্রসর হচ্ছি, তার আগেই আপু আপুর প্রোডাক্ট লাইনে অনেক ইউনিক প্রোডাক্ট নিয়ে আসতেছে। সো লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি লাভলি আপু, আপনার কি অবস্থা?
এই তো আপুদের জন্য খালি নতুন নতুন জিনিস খুঁজে খুঁজে বেড়াই আর ভিডিও করি আর আপুদের কাছে খালি নিয়ে আসি।
হুম, ওয়াও,
এটা হচ্ছে একদম খুবই সুন্দর আমাদের দেশীয় প্রোডাক্ট কিন্তু আপু, অবশ্যই আমাদের দেশীয় প্রোডাক্টের মধ্যে একটু কোয়ালিটি সম্পন্ন, তাই বলে মনে করবেন না।
ওকে, হ্যাঁ
আমি একবারই আরেকটা ভিডিওতে বলেছি যে দেশি প্রোডাক্ট অনেক সুন্দর সুন্দর আছে, আপনারা
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশ থেকে বিশ্বের অনেক ব্র্যান্ডেড শোরুমে প্রোডাক্ট তৈরি হয়ে যায়, সো কেন নিজের প্রোডাক্টকে আমরা ইয়া করব?
প্রোডাক্ট তৈরি হচ্ছে। তো এই এটা কিন্তু খুবই সুন্দর, এটা অনেক সুন্দর একটা দেখেন প্যানেল বসানো হয়েছে।
প্যানেল বসানো আছে, মসলিন বলবো নাকি অর্গেন অর্গানজার উপরে, এবং সিকোয়েন্সের কাজ আছে।
হ্যাঁ, এটা অর্গানজার উপরে এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স এমব্রয়ডারি করা আপু, একদম খুব সুন্দর।
চমৎকার চমৎকার।
এটা নেকের কাছে আমি ও একদম কট piping, all over কট piping আপু, অল ওভার কট পাইপিং।
এবং সেটাকে আরো ইউনিক করতে আপনি পাইপেন অ্যাড করছেন। ওরে, all over cut piping, full sleeve.
আর এটার সালোয়ারের মধ্যে দেখেন কি করেছি আপু, দেখেন সালোয়ারটা দেখেন কি সুন্দর করেছি, মাখনের মতো আপু, বুঝছেন, এত সফট।
Thank you so much আপু। সালোয়ারটা একটু ইউনিক করা হয়েছে। আল্লাহ, সালোয়ার ফেব্রিক্স তো একদম সফট,
আর আপনার এখন একটা ড্রেস যদি একটু ভালো দামের হয় আপু, সেটা যদি একটু ভালো মানের সম্মত না হয়, এই এই ড্রেসগুলা কিন্তু আপু ডিজাইনের আপনারা কোনো সময় চিন্তা করবেন না যে আমি এই ডিজাইন দিয়ে এই ড্রেসটা বানাইতাম, আল্লাহ এটা কি ড্রেস বানাইছে, এরকম কখনো যেন আপনাদের মনে না হয় ত্রিকন্যা ড্রেস নিয়ে।
মানসম্মত, হ্যাঁ অসাধারণ সুন্দর। যে আপু ডিজাইন, হুম যে একটা একটা গর্জিয়াস ড্রেসকে আপু ওভাবেই প্রেজেন্ট করতেছে।
হ্যাঁ, একটা ড্রেসের সাথে যে এই সালোয়ারটা এই প্যানেলটা দিলে যে ভাল লাগবে, এটা কিন্তু আমি আপনাদের কাছে নিয়ে এসে হাজির করছি।
হ্যাঁ ডেফিনেটলি।
কারণ আপনি টেইলারে গেলে, হ্যাঁ হ্যাঁ না, এটা এটা ফোর কোয়ার্টার আপু, এটা ফোর কোয়ার্টার।
ফুল স্লিভ তো না লাভলি আপু, না three quarter? Four quarter, four quarter, চমৎকার।
এই যে না না আপু, ফুলই ফুলই আপু, একটু সামান্য একটুই ওটা পরলে হয়ে যাবে আপু।
ফুল, আচ্ছা ফুলি, আচ্ছা হ্যাঁ ওই তো ওই, ঠিক আছে।
আর এটার দোপাটাটা অনেক সুন্দর আপু, একদম সেই লেভেলের সুন্দর আপু, একদম চিকন সুতার।
কালারটা তো অসাধারণ, মিহি সুতো একদম অসাধারণ।
এই ড্রেসগুলো আপু আপনারা পেয়ে যাইতেছেন মাত্র মাত্র তিন হাজার টাকায়।
মাত্র বলেন আপু, অলওয়েজ নতুন প্রোডাক্ট আনলে আর একটু দামি প্রোডাক্ট আনলে আমার অডিয়েন্সদের সাথে ঢং করবে, বলেন আপনি অসাধারণ, অসাধারণ।
তিন হাজার তিন হাজার, তিন হাজার, তিন হাজার। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাইতেছেন।
মানে আপনারা অনেক অনুরোধ করতেন না যে লাভলি আপু ভিন্ন কিছু আনেন, গর্জিয়াস কিছু আনেন এবং রেডিটা আনেন, রেডি আমরা যেন কিনে একটা প্রোগ্রামে যেতে পারি।
হ্যাঁ, একটু একটু দামির মধ্যে আনেন, একটু গর্জিয়াসের মধ্যে আনেন, আমরা যেন হ্যাঁ রেডিটা আনেন। তো সেইগুলো চিন্তা করেই আপু আপনাদের জন্য রেডি করে আনতেছি। এই ড্রেসগুলো হচ্ছে এত কম দাম, এগুলো আপু অনায়াসে অন্য কোথাও চার করে বিক্রি করবে, কিন্তু আমি চাই না আপু।
মানে মেইন বিষয়টা হচ্ছে সেখানে আনস্টিচে অনেক জায়গায় আপনারা অনেক দামে পাবেন, একটু মিলায়ও দরকার হলে দেখবেন কোয়ালিটি ঠিক আছে কিনা বা জিনিস ঠিক আছে কিনা।
হ্যাঁ, অনেক দামে পাবেন, দেখবেন, সেইটাই সেইটাই। তো এর জন্য আমি আপুদের কাছে বলবো যে কালার দেখছেন আপু, এই সমস্ত কালার আপনাদের।
ওরে এটার কালার কি, ওয়াও, খুবই সুন্দর একটা ইয়োগ, চমৎকার।
হুম জি
হাতায় একটা খুব সুন্দর প্যানেল আছে, অসাধারণ, এবং নিচেও
হুম এই রেডি ড্রেসগুলো আপনারা পেয়ে যাইতেছেন মাত্র তিন হাজার টাকায়। আর এত সুন্দর সুন্দর এটার মধ্যে আবার দেখেন আলাদা ইউনিক, মানে আমি বললাম তো এক একটার মধ্যে আমি ট্রাই করেছি আপুরা, আপনারা যেটা ভালো লাগে আমাকে একটু কমেন্ট করবেন।
চমৎকার, চমৎকার। একটু বরফি স্টাইল করেছে, মানে এক একটার মধ্যে এক একটা ট্রাই করেছেন। তবে একটা অনুরোধ করব, কেউ যদি চান যে ওই পাইপিং দিয়ে করুক, আপনারা একটু কমেন্টে জানাবেন, বা আপুর এই এই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো কিন্তু,
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাগুলা দেখেন আপু, ওড়নাগুলা দেখে চোখ শান্তিতে ভরে যায় আপু।
এবং ওনাগুলো কি চওড়া আর কি লম্বা দেখছেন, ফেব্রিক্স দেখেন, আমি যেভাবে দেখাই আমার মনে হয় যে ফেব্রিক্স সেলাই কোনো কিছু আমি বাদ দেই না।
চওড়া আর কাপড়গুলা কি দেখছেন, ফেব্রিক্স দেখেন এবং সেলাই এবং ফুল কট পাইপিন, আর এত সুন্দর ম্যাচিং করে কট পাইপিন।
হ্যাঁ
আর একটা আপু তো কট পাইপিনের খুব প্রশংসা করলো যে আমরা টেইলারে কট পাইপিন বানাই খুসকায় থাকে, উঠতে থাকে, আর আপনার কট পাইপিন গুলো এত সুন্দর, হ্যাঁ
হ্যাঁ তাই, হ্যাঁ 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 ইয়েস, মানে বিশেষ করে এই সাইড সাইড সেলাইটা অনেক দর্জিরাও পেঁচায় ফেলায়, মোচড়ায় থাকে।
পেঁচায় ফেলায়। আর এইটা দেখেন ওড়নার মধ্যে, ওড়নার মধ্যেও খুব সুন্দর ই করে পাইতেছেন।
হুম, এইটা খুব ভালো একটা কমপ্লেন, কারণ আমি আজকে যে ড্রেসটা পরে আছি আপুর এখান থেকেই মেকিং, এটাও কিন্তু কট পাইপেন ড্রেস, কোনো মোচড়ানো থাকে না অলওয়েজ। আমার কাছে কিন্তু ব্যক্তিগতভাবে কট পাইপেন অনেক পছন্দ।
হ্যাঁ, প্রাইস কিন্তু তিন হাজার আপু, চোখ বন্ধ করে নিয়ে নেবেন তিন হাজার।
ওকে, হলুদিয়া পাখি নাকি অরেঞ্জ পাখি?
দেখেন, আর হলুদিয়া পাখি আমি না রাখলে তো ভালোই লাগে না আপু, হবেই না।
হবেই না আমাদের, আমাদের হবেই না, আমাদের অডিয়েন্সদের লাগবেই
আমরা আমরা আসলে কি বলবো আপু, এটার হতে বুকের কাছে হলো ডিজাইনটা একটা ইয়োক থাকবে, হাতার মধ্যে থাকবে।
একটা, হ্যাঁ ডিজাইন। হুম,
আর এটার সালোয়ারটা দেখেন আপু, এটার সালোয়ারটা আমরা একটু প্লেন রেখেছি।
হ্যাঁ, এক একটা এক এক ভাবে করা হয়েছে, ভিন্নতা রেখে রেখে।
হুম, এই যে দেখেন, এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়।
জাস্ট সুন্দর। Okay,
মাত্র তিন হাজার টাকায় এত সুন্দর আমাদের দেশীয়, হ্যাঁ দেশীয় গর্জিয়াস কটনের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি আপু।
ready to wear, gorgeous, কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি গর্জিয়াস।
এর থেকে আরো ভালো ভালো কোয়ালিটি আপনারা পাবেন।
আর এই একটা ড্রেস, উফ
এই একটা ড্রেস দেখেন পুরোটাই এমব্রয়ডারি করে আপু, একটু কাছ থেকে এনে দেখেন, এইটা দেখেন পুরো ড্রেসটাই এমব্রয়ডারি।
দেখাচ্ছি, জাস্ট প্যানেল দেখেন, এইটার মধ্যেই এই যে অর্গেনজাটা বসাইছে এই কটন ফেব্রিক্সের মধ্যেই ইয়া করে এই একটা লেয়ার করে এই ডিজাইনটা পুরোটা করা হয়েছে, এবং ফুল বডিতে এরকম embroidery work, zero M M সিকোয়েন্সের কাজ আছে, ফুল স্লিভ হাতা করা হয়েছে আপনাদের পছন্দের হাতা এই জন্য।
এটা কিন্তু আপু, হ্যাঁ হুম
তারপরে হচ্ছে নেক পোর্শনটা, এই, এই, এই নেকটা কিন্তু খুব পপুলার একটা নেক আপুর এখানে,
হুম এই নেকটা মানে আমি বললাম তো আপু, এক একজনের জন্য আমি এক এক রকম করে ড্রেস তৈরি করতেছি, যার যেটা ভালো লাগে।
ভিন্নতা কিছু কিছু ভ্যারাইটি। অ্যান্ড এটার দোপাট্টাটা দেখেন না, চতুর্দিকে চতুর্দিকে একটা মাসলিনের একটা লেস আছে,
এই ওড়নাটা দেখেন আপু, সেই সেই লেভেলের সুন্দর আপু। প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকায় এত গর্জিয়াস এত সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন ত্রিকন্যাতে।
পেয়ে যাবেন।
ড্রেস দেখেন আপু কি সুন্দর একটা ড্রেস, এটা সাথের সালোয়ারটা একটু দেখেন, জয়েন্ট লেস দিয়ে করেছি, অসাধারণ একটা ড্রেস আপু।
চমৎকার।
এটার
এবং এই ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ড্রেস।
গর্জিয়াস একটা ড্রেস। এটা কিন্তু আপু দেখেন, এটা কিন্তু কোনো ই না, লেস না, এটা এটার সাথে কিন্তু একদম পুরো এমব্রয়ডারি করা, আর এটা কিন্তু কাটওয়ার্ক করা।
দেখেন নেকটা বডির সাথে, বডিতে এমব্রয়ডারি, আর এটার কাটওয়ার্ক করা, খুব গর্জিয়াস একটা ড্রেস।
এই যে দেখেছেন এই ড্রেসটার গর্জিয়াস একটা ড্রেস।
এটার ব্যাক সাইডটা একটু দেখবো, আলাদা নাকি একই রকম?
এটার ব্যাক সাইডও দেখাবো আপু। হ্যাঁ না না আপু একটু ভিন্ন আছে, যে দেখেন নিচে একটু খুব সুন্দর করে একটা লেস করে দেওয়া হয়েছে, প্যানেলটা এখানে দেওয়া দেওয়া হয়েছে, আর হাতাটা এই যে এটাও দেওয়া হয়েছে হাতাটা
আচ্ছা, মানে এই প্যানেলটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, আর হাতাটায় খুবই সুন্দর একটা প্যানেল আছে। আচ্ছা, হাতাতে গর্জিয়াস প্যানেল, ইয়োগ আছে, নিচে গর্জিয়াস বডি অ্যান্ড খুবই সুন্দর একটা কমফোর্টেবল প্যান্ট স্টাইল সালোয়ার, দোপাট্টা।
খুব সুন্দর একটা সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টাটা। এই অল ওভার ড্রেসটা মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
ওয়াও, টিয়া পাখি।
চৌষট্টিটা জেলার আপুরা তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। বাকি টাকা আপনার ড্রেস হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।
আপু আমাদের ড্রেসগুলা
আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে হচ্ছে একশো না সরি আশি টাকা, আশি টাকা
আশি টাকা। তবে গুড নিউজ হচ্ছে একটা, যে আপু রেডেক্সের সাথে কন্ট্যাক্ট করেছে, ঢাকার ভেতরে মাত্র আশি টাকা দিয়ে চারটা থ্রি পিস কিনতে পারবেন, মানে অর্ডার করতে পারবেন ওই ওই ডেলিভারি চার্জে, এবং ঢাকার বাইরে মাত্র দেড়শো টাকা দিয়ে চারটা পর্যন্ত থ্রি পিস আপনারা অর্ডার করতে পারবেন। এখন আমরা লাস্ট অ্যান্ড মোস্ট গর্জিয়াস একটা ড্রেস দেখাচ্ছি, হোয়াইটের মধ্যে এখানে কাটওয়ার্ক করা, ফুল বডি এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ আছে ফুল বডিতে, নেকে একটা গর্জিয়াস লেস ওয়ার্ক করা, তারপরে হাতায় একটা গর্জিয়াস অর্গেনজ মানে অর্গেন্ডির একটা লেস, অর্গ্যানজার একটা প্যানেল ওয়ার্ক করা আছে, চমৎকার।
না অর্গানজাই আপু এটা।
অ্যান্ড এখানে এই যে আপনাদের কট পাইপেনের একটা বর্ডার করে দেওয়া হয়েছে, চমৎকার একটা প্যান্ট। এবং দোপাট্টাটা জাস্ট দেখেন না, অসাধারণ গর্জিয়াস একটা দোপাট্টা। আটত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে পাবো না
আটত্রিশ থেকে আটচল্লিশ আপুরা এই সুন্দর বুটিক্সের দেশীয় ড্রেসগুলো আপুরা আপনারা নিয়ে নেবেন আমাদের ত্রিকন্যা থেকে। আপনাদের জন্য নতুন নতুন কালেকশন শুধু আনতেই থাকবে ত্রিকন্যা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনারা সাথে থাকবেন সব সময়, সহযোগিতা করবেন, ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। আরও নতুন নতুন ড্রেস পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ত্রিকন্যার ফেসবুক পেজটাও ফলো দিয়ে সাথে থাকবেন।
সাবস্ক্রাইব করবেন, ফলো করে রাখবেন।
তো
আর আমরা ছোট আর একটা প্রশ্ন করব, অনেক আপুরা নতুন করে যুক্ত হয়, তারা অনেকে জানতে চায় জামাটার লম্বা কত থাকে
লম্বা লম্বা হচ্ছে আপু চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আর সালোয়ারের লম্বা, হ্যাঁ সালোয়ারের লম্বা হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ, আর যা জামার হচ্ছে সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ।
বডি সাইজ ওয়াইজ। আচ্ছা আচ্ছা, এছাড়াও যদি আপনাদের আরও কোনো প্রশ্ন, আরও কোনো জানার থাকে, প্রোডাক্ট অর্ডারের সময় জেনে নেবেন। ধন্যবাদ লাভলি আপু। কিভাবে আসতে পারি ত্রিকন্যায়?
আমাদের ত্রিকন্যায় আসবেন হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আর যারা অনলাইনে নেবেন চৌষট্টিটা জেলায় নিতে পারবেন, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।